গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
রান্নার গল্পতে সবাইকে স্বাগত জানিয়ে আমি আজ আবারও চলে এসেছি নতুন এক রেসিপি নিয়ে। আজ আমি বানাবো ঘুগনি, একটু অন্যরকমভাবে। এখানে আমি মটর ভিজিয়ে রেখেছিলাম রাত্রেবেলা, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলু এইভাবে কেটে নিয়েছি। আলু ও মটর আমি কুকারের মধ্যে দিয়ে সেদ্ধ করে নেব লবণ ও সামান্য হলুদ দিয়ে। লবণ পরিমাণ মতো দিলাম ও হলুদ গুঁড়ো দিয়ে আমি এটা কুকারে সিদ্ধ করে নেব। এখানে আমার মটর সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি করে নিয়েছি, টমেটো কুচি, একটা তেজপাতা, শুকনো লঙ্কা ও গোটা গরম মশলা। এপাশে নিয়েছি হলুদ, জিরে, ধনে, এখানে নিয়েছি আদা রসুন বাটা। এপাশে একটা কড়াইয়ের মধ্যে সরষের তেল দিয়ে দিলাম, ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে ও গোটা গরম মশলা। দিয়ে দিলাম একটা তেজপাতা টুকরো করে ও শুকনো লঙ্কা। এটা মোটামুটি আমি তিরিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে নেব। দিয়ে এরপর দিয়ে দেবো আমি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ আমি লাল লাল করে প্রথমে ভেজে নেব। দিয়ে দিয়ে দেবো লবণ পরিমাণ মতো। আমি লবণ মটর সেদ্ধর সময় দিয়েছিলাম, তাই পরিমাণ মতো অল্প দিলাম। দিয়ে দিয়ে দেবো আদা রসুন বাটা এক চা চামচ। দিয়ে ভালো করে কষিয়ে নেব। পাঁচ সাত মিনিট ধরে আমি আদা রসুন বাটা ভালো করে কষিয়ে নিলাম। এপাশে হলুদ, লঙ্কা, ধনে, জিরে আমি একটা বাটিতে নিয়েছিলাম, সেগুলো জলে গুলে নেব। জলে গুলে নিয়ে দিয়ে দেবো মশলার মধ্যে। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো টমেটো কুচি।
চিনি দেব সামান্য, দিয়ে ভালো করে মশলা আমি কষিয়ে নেব। এখানে আমার প্রায় মশলা কষানো হয়ে এসছে। দিয়ে দিলাম কসুরি মেথি, অল্প পরিমাণ দিয়েছি। দিয়ে আবারও এক মিনিট মতো আমি কষিয়ে নিলাম। এবার দিয়ে দেব সেদ্ধ করে রাখা মটর ও আলু, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর আমি প্রায় পাঁচ মিনিট মতো আবারও ফুটিয়ে নেব। পাঁচ মিনিট আমি এইভাবে ফুটিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো আমি ধনে পাতা কুচি, দিয়ে গ্যাস বন্ধ করে দেব। এবার আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার ঘুগনি। আজকের মতো এই পর্যন্ত। কালকে আবারও আসছি নতুন এক রেসিপি নিয়ে। আমার রেসিপিগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও আজকের রেসিপিটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন।
এই টাটা বন্ধুরা, কালকে আমি আবারও আসছি। আমার মায়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।